সবে তোমাগো কাছে আমি কইলাম আমি আর সুরে বোতল কইব না, আর সেইটা শুইন না দুদিন দুদিন তারে সু সু কইয়া ডাকতেছিলাম, আর তারপরেই কিনা দেখলাম আবার বোতল কাণ্ড নিয়া চইলাইছে। হ্যাঁ গো, একদমই তাই শুনছো, ঠিক শুনছো, আমাগো সু আবার বোতল কাণ্ড নিয়ে আইছে। আরে ও একখান ভিডিও করছে, সেই ভিডিওটাতে কিছু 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 কথা ম্যান্ডুরে মারুরে এ রে তারে আরও দু চারটে কথা নিয়ে ভিডিও করতেছে, কিন্তু সেইখানে গিয়া আবার সেই বোতলের কথাটা আনলো। সেই যে দেখা গেছিল আজকের কিন্তু স্বীকার করলো, হ্যাঁ সেইটা দেখা গেছিল। আর সেইটায় দুজনেই একটু মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে করেছিল দুজনেই একটুকুনি করে। ও একটুকুনি করেছিল, কারণ ও সহ্য করতে পারে না এই যে স্মোকিং আর এই যে পিকিং ড্রিঙ্কিং, পিইং পিইং বলাই ভালো ছিল, ড্রিঙ্কিং, এই দুটোই ও সহ্য করতে পারে না। দেখো অনেকেই আছে এই দুটোই সহ্য করতে পারে না, কারণ অনেকেই ওই মানে ধোঁয়া ভিতরে ঢোকাতে পারে না, আর অনেকেই এইসব খেয়ে ভুলভাল করতে থাকে। তার বলে কি কুজোর চিত হয়ে শুতে ইচ্ছা করে না? মানে কোথাও ঘুরতে গেলে একটু খেতে পেতে ইচ্ছা করে না? আমরা সেটাই বলেছিলাম। আমরা কি ওকে বলেছিলাম নাকি যে ও পিয়াক্কার, ও সব সময় খায়, ও মানে মানে কি বলবো খেয়ে খেয়ে মানে পুরো ভর্তি করে ফেলেছে অ্যাবডোমেন? <laughs> না, এরম বলিনি। বলেছিলাম তোমাদের কাছে যে ওর রান্নাঘরে যে জিনিসটা দেখা গেছিলো ওটাই ফার্স্টও নয় গো, ওর আগে আমাদের মারুর সাথেও ওর বোতল কেলেঙ্কারি ছিল একটুখানি, এটাই বলবার কথা বলেছিলাম। যাই হোক, আজকেরও স্বীকার করেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো, সব থেকে বড় কথা জানো তো, মানে যদি তুমি নিঃসন্তান দম্পতি হও সেটা তবু ভালো, কিন্তু তোমার যদি সন্তান একটা বয়স পর্যন্ত হওয়ার পর তারপর যদি ঈশ্বরের কাছে চলে যায়, তার থেকে মারাত্মক যন্ত্রণার কিছুই হয় না। এবার যত দিন দিন তোমার সঙ্গে থাকবে তত তত অ্যাটাচমেন্ট বাড়বে আর তত তত খারাপ লাগবে। মানে ধরো কেউ কেউ ধরো এমনি অ্যাবর্শন করে দেয়, কেউ কেউ হয়তো হতে গিয়ে কোনো সময় নষ্ট হয়ে যায়, অনেকে আবার 2 বছর 1 বছর 5 বছরে যায়, এরকম অনেক ঘটনা আমরা জানি। কিন্তু এই বড় হয়ে বিবাহযোগ্য হয়ে বিবাহ করতে যাচ্ছে এমন দিনে, তারপরে যদি এরকম একটা ঘটনা ঘটে, তাহলে সেই মা বাবার কি পরিস্থিতি সে তারাই জানে। দুটো সন্তানের এরকম হওয়া, তো এগুলো সত্যিই খুব দুঃখদায়ক, বেদনাদায়ক, এটা সত্যি কথা।
এবং আমি মনে করি এই সন্তান না হওয়ার জায়গা এবং সন্তান, এই ব্যাপারগুলো, এই বাবা মা, এই হাজব্যান্ড, এইগুলো না না বলাই শ্রেয়। এগুলোর কোনো দরকার নেই। কার কোন কথায় কখন কিভাবে কার লেগে যায় বলা তো যায় না। দেখো, অভিশাপ ফভিশাপ এসব আমি মানি না, অভিশাপ ওইভাবে হয় না, কিন্তু হয় না যখন কেউ খুব মন থেকে হার্ট হয়ে যায় তখন তার কথাটা ফলে যায়। তো দরকার কি আছে? কন্ট্রোভার্সি করতে এসেছো, কন্টেন্ট করবে কন্ট্রোভার্সিয়াল টপিকে। সবাই যদি সুন্দর করে মানে কি বলবো লজিক্যালি ভিডিও করে, তাহলে আলতু ফালতু কথা শোনার লোক তো থাকবে না, কারণ আলতু ফালতু কথা আর কেউ বলছে না। তখন দেখবে অটোমেটিক্যালি ভিউয়ার্সরা আমাদের কথাই শুনবে, ঠিক আছে? এরকম নয় এই না বললে শোনে না, ওই না বললে শোনে না, এরকম উগ্র এত মানে রাফভাবে অ্যাটাক করার কোনো মানেই হয় না, পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করার কোনো মানেই হয় না। তো যাই হোক, সেগুলো বন্ধ করতে হবে। কারোর মানে সন্তান তার কাছে প্রিশিয়াস, কারোর সন্তান না হওয়াটা তার কাছে সবথেকে কষ্টের, এইগুলো বুঝতে হবে। তো দেখতে পাচ্ছ তো, কোনো জিনিসেই কিন্তু তুমি মানে এরম বলতে পারবে না, মানে কোনো অহংকারের কিছু নেই যে আজকের আমার কাছে আছে, কালকের আমার কাছে একসঙ্গে দুটো চলে যেতে পারে, আজকে আমার কাছে অনেক টাকা পয়সা আছে, কাল নাও থাকতে পারে। তাই কোনো জিনিস নিয়ে মানে অহংকার করারও কিছু নেই। আর এইসব পার্সোনাল অ্যাটাক এইসবগুলো বন্ধ হোক, এগুলো বেকার। তো যাই হোক, এই একটা ব্যাপার ছিল। এবার সেকেন্ড ব্যাপার ছিল ম্যান্ডুর স্কিন ফিন নিয়ে কী সব হয়েছে, ওর স্কিন খারাপ হয়ে গেছে। আমি শুধু একটাই কথা বলবো, যেটুকুনি আমি জানি সেই জায়গা থেকে, সেটা হচ্ছে ম্যান্ডুর ফুড হ্যাবিট খুব খারাপ, ম্যান্ডুর ঘুম খুব খারাপ, ম্যান্ডুর মানে অয়েলি খাবার খুব খারাপ। আচ্ছা, ম্যান্ডুর ডিঙ্কু পিঙ্কু চুঙ্কু চলে, সেটাও খুব খারাপ হ্যাবিট। তারপর ম্যান্ডু হচ্ছে কি বলবো, জিনিসপত্র যা খুশি তাই ইউজ করে দেয়, যা খুশি তাই ইউজ করে দেয়। চুল নিয়ে এত চিন্তা ভাবনা, ক্যারাটিন করছে, এই করছে, সেই করছে, স্মুথনিং করছে, তো স্কিন নিয়েও তো ভাবতে হবে। আর বয়সটাও তো নয় নয় করে হলো, 30-এর উপরের মেয়েদেরই স্কিন এবং হেয়ার দুটোই চর্চা করতে হবে যদি সুন্দর রাখবার চেষ্টা করে, যে স্কিন এবং চুল। এবার সবথেকে বড় কথা, ঘরোয়া পদ্ধতির মতো পদ্ধতি কিছুই হয় না, এর থেকে ভালো পদ্ধতি আর কিছু নেই। কিন্তু তারপরেও এখন মানুষের অত সময় নেই যে ঘরোয়া পদ্ধতিতে সমস্ত কিছু করবে, তাই তাদেরকে পার্লারে যেতে হয়। তাহলে যেই মেয়েটা পার্লারে গিয়ে মাঝে মাঝে মধ্যেই মানে চুলের ট্রিটমেন্ট করে, সেই মেয়েটা স্কিনের ট্রিটমেন্ট করতে পারে না? করতে পারে তো। এবং তারপরে হচ্ছে ওর কোনো প্রোডাক্ট, মানে ভালো কোম্পানির কোন প্রোডাক্ট কী প্রোডাক্ট মাখছে এর কোনো ব্যাপার নেই।
আজ এটা মনে হচ্ছে কাল ওটা মনে হচ্ছে, এগুলো করলে হবে না, এসব অনেক কিছুর ভুল আছে, তার জন্যই স্কিনটা ওরম হয়ে গেছে। যাই হোক, এই তুকতাক গুন্তুকের গল্প বললেই আমার আবার ফুটুক করে হাসি পেয়ে যায় যে ভাই এরা ইনফ্লুয়েন্সার, এরা এসে যদি তুকতাক গুন্তুক এ করেছে ও করেছে হ্যান হয়েছে ত্যান হয়েছে এই ধরনের কথা বলে না, তখন আর হাসি ছাড়া অন্য কিছু পায় না। কারণ এতটা ইম্যাচিওর কারা ভাই, কারা এখনও এই জায়গায় দাঁড়িয়ে এইসবগুলোর উপর বিশ্বাস করে ইনফ্লুয়েন্স করছো? তোমরা এগুলোকে মানো বলো যদি, তাহলে অন্য ভিউয়ার্সদের তোমরা এগুলো ইনফ্লুয়েন্স করছো, তো এগুলো না বলাটাই শ্রেয়, তাই না? এটা আমার মনে হয়। এবার চলে আসি মারুর গল্পে, যেটাই হচ্ছে মেন টপিক ছিল আমাদের সুতপার। তো সেই জায়গা থেকে কথাটা বলতে এসেছি, সেটা হচ্ছে তার একটা জায়গা থেকে খারাপ লাগছে যে আমি দীঘায় তাকে নিয়ে গিয়েছিলাম, সে আমার দ্বারা ওই জায়গাগুলো চিনেছে, তারপর বরকে দেখিয়ে ও নিয়ে গেছে, এটা বলছে। এবং ও বলছে আমি আমার বরের থেকে শিখেছিলাম। তো মানুষ তো এরকমই হয়, সব কি মানুষ মায়ের পেট থেকে শিখে আসে? হয় না। কখনো আমরা আমাদের পারিপার্শ্বিক জায়গা থেকে শিখি, শিখে তারপর আরও পাঁচজনকে সেই জায়গায় নিয়ে যাই। এই কথা বলতে না মনে পড়ছে আমার একটা কথা। তখন আমি ক্লাস 10-এ পড়ি, বুঝেছো, ভীষণ পাকা। সরস্বতী পুজো, এবার আমাদের পাড়াতে তো সবার সরস্বতী পুজো তো নিরামিষ খাওয়া, ঠিক আছে, খিচুড়ি ফিচুড়ি খাওয়া, সরস্বতী পুজোয় ঘোরা। এবার সরস্বতী পুজোর দিন যেদিন, সেদিনকে সবার ছাড় ছিল বাড়ি থেকে, কোথায় ঘুরতে ফুরতে, আর তখন তো ফোন ছিল না, হাই হ্যালো করে ব্যাপার নেই, মোটামুটি তোমার সন্ধে পর্যন্ত ছাড় ছিল যে তুমি ঘুরে আসতে পারো, সন্ধ্যের আগে পর্যন্ত বাড়িতে চলে আসতে হবে, সারাদিন তোমার খোঁজ নেবে না আর কি। তো আমরা পাড়ার বন্ধুরা মিলে ঠিক করলাম, ঠিক আছে যে চলো আমরা ধর্মতলায় গিয়ে রেস্টুরেন্টে খাবো ফ্রাইড রাইস চিলি চিকেন। প্রথম কথা হচ্ছে যেহেতু নিরামিষ খাওয়া, আমরা সবাই পুজো দিয়ে নিরামিষ খাওয়ার জায়গায় আমিষ খাওয়া, এটা একটা মেন ব্যাপার, বাড়ির লোকেরা ছাড়বে না। আর একটা ব্যাপার হচ্ছে ধর্মতলা, তখন মানে বেহালায় যেতে দিত না আর ধর্মতলা। তো আমি কি করলাম, আমার মা বাবা যেহেতু আমাদেরকে অনেকবার নিয়ে গেছে, কারণ আমাদের ফ্যামিলির লোকজনরা একটু ওইগুলো করতো, মানে রেস্টুরেন্ট ফেস্টুরেন্টটা ছোটোবেলা থেকে আমরা হ্যাবিট ছিল, কিন্তু আমাদের পাড়ায় অন্যরা অতটা আর কি হ্যাবিট ছিল না। তা কী করলাম, আমি মাতব্বর, সেই মাতব্বর কী করলাম, ওই ট্রেনে পড়ি একেবারে বাসে করে, ভাবো বাসে করে আরও সব চ্যাঙো চুঙুদের নিয়ে, মানে কেউ বড় আমার থেকে, কেউ ছোট আমার থেকে, কেউ অনেকটা ছোট, আমার বোন ফোন সবাই মিলে মোটামুটি গোটা 10 জন তো হবেই, পাড়ার সব মেয়েরা মিলে গেলাম।
ওখানে খেতে দেখিয়ে। এবারে আমি মানে মাতব্বর হলাম, কিন্তু আমি কোথা থেকে শিখেছিলাম? আমার মা বাবার কাছ থেকে। তো তারপরে গিয়ে মাতব্বরি করলাম। তো এরকম সবাই করে যে কারোর না কারোর কাছ থেকে শেখে আর কারোর উপর গিয়ে মাতব্বরি করে। তো এখানে কি হয়েছে, ওর বরের থেকে দীঘার জায়গায় যাওয়াটা শিখেছে, শিখে কি করেছে, মারুকে নিয়ে গেছে। কখন নিয়ে গেছে? যখন মারু একটা ক্রাইসিসে ভুগছিল। কি হয়েছিল, ওর সঙ্গে এই পমপমের রিলেশন ব্রেক হয়ে গিয়েছিল। সে কী কারণে ব্রেক হয়ে গিয়েছিল পরের কথা, কিন্তু ব্রেক হয়ে গিয়েছিল। এবং তখন রীতিমতো আপসেট ছিল মারু, এবং মারু ঘুরতে যাওয়ার কথা মানে বলেছিল ওকে, তাই জন্য দুজনে মিলে গেছে। কিন্তু আজকে সুতপা এটা কিন্তু স্বীকার মানে বলে নিয়েছে যে পয়সা কিন্তু ওর বেশি খরচা হয়েছে। তো এটা আমি বুঝি না, দুজন মানুষ গেছি আমরা, তিনজন নয় দুজন। তো দুজন যদি মানুষ যাই, 5,000 যদি খরচা হয় তাহলে 2,500 করে, 10,000 খরচা হলে 5,000 করে, 20,000 খরচা হলে 10,000 করে, এরমই তো হিসেব। তাহলে কেউ কম কেউ বেশি দেবে কেন? দুজন ঘুরতে গেছি, দুজন এন্টারটেন করতে গেছি, দুজন নিজেদের ইচ্ছায় গেছি, তাহলে একজন কম একজন বেশি দেবে কেন? হ্যাঁ, কেউ একটা কিছু এক্সট্রা খাইয়ে দিল, কেউ একটা একটা জিনিস এক্সট্রা কিনলো, কাউকে গিফট দিল, সেটা আলাদা কথা। তাছাড়া যে খরচাটা হয়েছে 50-50 হবে, সেখানে কেউ বেশি কেউ কম দেবে কেন? পরবর্তীকালে এটা কথাটা উঠবেই বা কেন যে আমি বেশি খরচা করেছি বা আমি বেশি দিয়েছি? দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। দুজনেই ইনকাম করে, দুজনেই ইউটিউব থেকে ইনকাম করছে, দুজনেই কন্টেন্ট করেছে, তাহলে দুজনে সমান টাকা খরচা করবে। এটা তো আমি মানে এটা বেশি বুদ্ধি না কম বুদ্ধি, নাকি বেশি খরচা করে ফেলেছি এখন আবার সেটা বলে তাহলে কী লাভ আছে? তাহলে করে ফেলেছি তাহলে কী লাভ আছে? আর নাহলে আমার তখনই চেয়ে নেওয়া উচিত ছিল, ভাই আমার এত টাকা খরচা হয়েছে, তুমি এই এক্সেস টাকাটা আমাকে দিয়ে দাও। এটা বেকার করা। আর এই জিনিসটা করলে তো সারাদিন বলতেই হবে যে আমি বেশি খরচা করেছি, আমি বেশি খরচা করেছি। তুই ভাই বেশি খরচা করেছিস কেন? আর যদি করে থাকিস তাহলে এখন যদি তোর এটা মনে হয় যে আমি বেশি খরচা করি, তাহলে বেকার করেছিস কেন? চেয়ে নেওয়াটাই উচিত ছিল, তাই না? এটা গেল। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে মানুষ কি এরকমই হয়, মানে এখন ওদের মনে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখন তখন মনে হচ্ছে না। এটা তো খুব স্বাভাবিক। তখন মারুর 5,000 10,000 ভিউজ হতো কিনা তার ঠিক নেই, তখন মারুর সঙ্গে ম্যান্ডুরও সেই ধরনের রিলেশান নেই। তাহলে সেই সময় মারুর কাছে দু তিনজনই ছিল, শিল্পী, সুতপা আর একটা কি পায়েল না কে, হ্যাঁ এই কজনই ছিল। তো তাদের কাঁধেই মাথা রেখে রেখে দুঃখ প্রকাশ করতো, মানে যেটা বুঝলাম। কারণ মারুর দেখি না যে ফিমেল কোনো ফ্রেন্ড আছে, যা ফ্রেন্ড আছে ওর ইউটিউবের এই তিনজন চারজন দিদি আছে যাদের কোলে ও মাথা গুঁজে কাঁদে, মানে ফোনে, ওভার টেলিফোনিক। বাদ বাকি ওর কোনো ফিমেল ফ্রেন্ড আছে বলে আমার মনে হয় না কিছু। নর্মালি মেল ফ্রেন্ড ছিল, তার মধ্যে পমপম একজন ছিল যেটা কিনা বয়ফ্রেন্ড, আর বাদ বাকি ইউটিউবের এদের সঙ্গে কথা বলতো। যখন মারুর সঙ্গে ভাব ভালোবাসা ছিল তখন মারুই সব ছিল। তারপরে মারুর সঙ্গে যখন ভাব ভালোবাসা কেটে গেল তখন শিল্পী, সুতপা আর ওই পায়েল, এই তিনজনকে, পায়েল নাকি আমি নামটা ভুলে গেছি গো, মনে হচ্ছে পায়েল, কিন্তু জানি না, অন্য নামও হতে পারে, কেউ যদি জানো বলো। তো এদের সঙ্গে মিলিয়ে ঝুলিয়ে গল্প করে টাইমটা ওর পাস হয়ে যেত, ঠিক আছে। এইবার ও দেখলো যে ও বিয়ে করে ও ভাইরাল হয়ে গেছে, ও দেখলো বিয়ে করে ভাইরাল হয়ে গেছে, লাখ লাখ ভিউজ হচ্ছে। তো ধরাকে সরাজ্ঞান মনে করেছে তখন যে আমি বিশাল হনু, আমার এখন লাখ লাখ ভিউজ, আমি কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাত্তা দেবো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আমাকে মানে কন্টেন্ট করে চলবে। এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে আমি এখন মানে বড় খাবার, হ্যাঁ আমার এখন ভিউজ হচ্ছে লাখ লাখ, আমাকে এখন পায় কে? তো তখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সে পাত্তা দেয়? এটা তো স্বাভাবিক ব্যাপার। এইটা যদি না বুঝতে পারো তাহলে আর কিছু বলার নেই। তুমি যদি বলো যে কেন ভিউজ আজ আছে কাল নেই, আরে ভাই ভিউজের অহংকার সববার আমি দেখেছি, সববার। একটু বেশি ভিউজ হলেই লোক ভাবে নিজেকে হনু কিছু, সাবস্ক্রাইবার যদি একটু বেশি হয় তাহলে তার কথাই নেই, ভাবে যে আমি কি না হরিদাস পাল হয়েছি। মার্কেটে ইউটিউব করতে এসেছো, তোমার ভিউজটা প্রয়োজন, কারণ ভিউজ না ইনকাম করলে তুমি রেভিনিউ জেনারেট করতে পারবে না। কিন্তু ভিউজটাই তো সব নয়, আর একটা তো মানে এই ভার্চুয়াল জগৎ ছাড়া আর একটা তো মানে জগৎ আছে, সেই জগতে তো এই ভিউজ মিউজ এটা ম্যাটার নয়। তা ভিউজ দিয়ে সেখানে কি জল ধুয়ে জল খাবে? তা তো নয়। কিন্তু এই ইউটিউবে যারা কাজ করে তারা এই ভিউজের অহংকারে, সাবস্ক্রাইবারের অহংকারে নিজেকে ধরাকে সরাজ্ঞান করে, ভাবে যে আমার বিশাল কোয়ালিটি। এটা অনেকের মধ্যেই রয়েছে। এখন যদি বলো যে ভিউজের অহংকার আজ আছে কাল নেই, ভিউজ একদমই ঠিক। আমি এই ভেরি রিসেন্ট দেখছিলাম শম্পাস কিচেন, মিলিয়ন ভিউ মানে সাবস্ক্রাইবার, এখন দেখছি ভিউজ হচ্ছে 2000, 3000, 5000। ভাবো তাহলে মিলিয়ন সাবস্ক্রাইবার। অনেক সুন্দর সুন্দর রান্না ওর থেকে আমি শিখেছিলাম, একটা সময় প্রচুর চলতো, এখন সেই লেভেলের ভিউজ নেই। তাহলে ভিউজ নিয়ে অহংকার করে কোনো লাভ নেই। আজ তোমার ভিউজ আছে, কাল তোমাকে দেখতে ইচ্ছা করে না, বোর হয়ে গেছে মানুষ, হতেই পারে তাহলে। কিন্তু তবু এই কন্ট্রোভার্সি জোনে আর ব্লগারদের জোনে, কন্ট্রোভার্সি ভিডিও যারা করে আর ব্লগাররা, তারা নিজেদেরকে ধরাকে সরাজ্ঞান করে। যখন ভিউজ হয় ভাবে কি না কি আমি হনু, আর যখন ভিউজ ফুস হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একটু শুনে রাখো ভালো করে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কোনো ব্লগার ভালো চোখে দেখে না, যতই দিদি মাসি পিসি পাতাক ভালো চোখে দেখে না, শুধুমাত্র ইউটিলাইজ করবার জন্য তাদের সঙ্গে মেশে, ইউটিলাইজ করবার জন্য মেশে। আজও যদি কারোর সঙ্গে সম্পর্ক থাকে কোনো ব্লগারের সঙ্গে, ভেবে নিতে হবে সেই ব্লগার ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যাকচুয়ালি দালালি করানোর জন্য বা ইউটিলাইজ করানোর জন্যই সম্পর্ক রেখেছে।
তাছাড়া তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রাখার ইচ্ছে তাদের নেই, কারণ তারা একটা সুপিরিয়র কমপ্লেক্সে ভোগে। ব্লগাররা একটা সুপিরিয়র কমপ্লেক্সে ভোগে এবং তারা ভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো জাত ধর্ম নেই, তারা পয়সার জন্য লালায়িত, পয়সার জন্য যাকে তাকে কন্টেন্ট করে বেড়ায়, তাদের অ্যাকচুয়ালি নিজস্ব কোনো কোয়ালিটি নেই, নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, ওদের আলোয় আলোকিত হয়, মানে ওদের কন্টেন্টের উপরে ফোকাস করে আমরা কন্টেন্ট করি। অতএব আমাদের কোনো যোগ্যতা নেই কন্টেন্ট ক্রিয়েট করার, আমরা অ্যাকচুয়ালি ভ্যালুয়েবল পারসন নই, আমরা অ্যাকচুয়ালি দালাল এবং আমাদেরকে দিয়ে দালালি করানোই যায়। এবং কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দালালি করে, আর সেই জন্যই বলে লোকে, ঠিক আছে? তাই এই কথাটা ভালো করে কান খুলে শুনে রাখো। তুমি যে বলছো না যে তখন মনে পড়েনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখন মনে পড়ছে, আলবাত তখনও মনে পড়েছে, এখনও মনে পড়ছে, কিন্তু তখন তার স্বার্থ ছিল, কাজে লাগিয়েছে, তুমি কাজে লেগেছো। এখন তার স্বার্থ ফুরিয়ে গেছে, কাজে লাগছে না, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কোনো ব্লগারের কোনো বন্ধু হয় না, এটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের দালাল হয়, দালাল ছাড়া তারা অন্য কিছু ভাবেই না। এবার মুখ দেখার জন্য একটু ভালো ভালো বিহেভিয়ার করলো সামনাসামনি উপরে, আর পিছনে তো তুমি নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো খা মা চু বলেছে, এবং দুই বোনই বলেছে, দুই বোন দুই ব্লগারই বলেছে। কে তোমার কাছে ক্ষমা চাইলো আর কে ক্ষমা চাইলো না সেটা ম্যাটার নয় এখানে, ম্যাটার হচ্ছে দুজনেই বলেছে, তার মানে দুজনের মেন্টালিটিই তোমার সম্বন্ধে এটাই, তার মানে বুঝতে পারছো তো? অর্থাৎ ভালোবাসা, কোনো ফিলিংস, কোনো কিছু এক্সপেকটেশান কোনো ব্লগারদের কাছ দিয়ে করো না, নো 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 নো, তাহলে তোমাকে এরকমই শুনতে হবে বা বুঝতে হবে, ব্যাপারটা বোঝো। আর একটা জিনিস তুমি বললে যে আমি একটা জায়গায় ভুল বলেছিলাম, আমি ভেবেছিলাম পুরাতন দীঘায় আছে কিন্তু ওটা নতুন দীঘায় আছে, কিন্তু একটা ঠিক বলেছি যে ওরা ওই রাইডস চড়বে এবং ওই রাইডস চড়ে ভয় পেয়েছে এবং আবারও চড়বে, কিন্তু আমি চড়বো না, কারণ আমি সাঁতার যাই না। নদীতে সাঁতার জানলেও কিছু হয় না, সরি নদীতে বলছি, সমুদ্রে, সমুদ্রে সাঁতার জানলেও কিছু হয় না, ঠিক আছে? জলের ঢেউতে মানুষ হাঁপিয়ে যায়, ঠিক আছে? যদি ভুল ভুল মানে ভাবে বেশি দূরে চলে যায় তাহলে ঢেউয়ের তোড়ে হাঁপিয়ে যায়, তখন তাকে উদ্ধার করতে খুব কষ্ট। তাছাড়া সাঁতার জেনে যে বিশাল লাভ হয় তা তো নয়, শুধু সাঁতার না জানলেও ঢেউতে গা ভাসিয়ে দিতে হয়, ঠিক আছে? এবার তুমি যেটা বললে সেটা অ্যাজাম্পশন করে বললে না, তোমার সঙ্গে ওইখানে যাওয়ার সময় নিশ্চয়ই কথা হয়েছে যে ওই রাইডস চড়বো, আর তুমি তখন হয়তো ডিনাই করেছিলে, কারণ তুমি নিজে ভয় পাও, সাঁতার জানো না, তাই তুমি রিস্ক নাওনি। কিন্তু মারুর মনে ওইটা চড়বার ইচ্ছে ছিল, বাসনাটা, তাই সেটা যে তার বরের সঙ্গে গিয়ে সে পরিপূর্ণ করবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সেটাকেই তুমি বলছো যে তোমার অ্যাজাম্পশান, কিন্তু তা তো নয়, তুমি জানতে, তুমি জেনে শুনে অ্যাজাম্পশান করেছো, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। আর একটা কথা হচ্ছে যে যারা যারা এসবগুলো করে, ওই যে উপর থেকে প্যারাশুট নিয়ে নামে, তারপরে সেই দোলনার মধ্যে চড়ে, ওইসব দূর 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 জায়গায় গিয়ে দেখি দোলনা, মানে উপরে নিচে খাদ, দোলনা চড়ে, ওগুলো খুব রিস্কের ব্যাপার। পিছনে যদিও সমস্ত ব্যবস্থা করা থাকে, তবুও সেগুলোর জন্য অনেক মানে হার্ট শক্ত হতে হয়। তারপরে এইসব জলে বা এতে সবেতেই হার্ট শক্ত হতে হয়, না হলে এগুলো করা যায় না। তো সবাই এত অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ তো হয় না, কিন্তু বহু বহু লোক আছে যারা অ্যাডভেঞ্চার প্রিয় হয়, তারা এগুলো করে। এবার বলা হলো সমুদ্র আর মানে কি বলবো আছে পাহাড়, মানে দীপুদা, আমাদের বাঙালিদের দীপুদা, দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং, দীপুদা। বাঙালিরা দীপুদার বাইরে ভাবতে পারে না। আমাদের মতো মধ্যবিত্তরা তো হাইফাই জায়গায় যাওয়ার জায়গা নেই, তাই দীপুদাই আমাদের সম্বল, তাই তো। তো যাই হোক, দার্জিলিং, দীঘা, পুরী তিনটেই আর কি বেশি মধ্যবিত্ত বাঙালিরা যায়, তাই দীপুদা নাম হয়েছে। তো সেখানে তোমার বক্তব্য যে দীঘা ভালো লেগেছে, কিন্তু দীঘার পর দার্জিলিং যাওয়ার পরে আমার আর মানে দীঘাটা তত ভালো লাগেনি। মানে সমুদ্র ভালো, কিন্তু যখন পাহাড়ের সৌন্দর্য দেখেছি তখন আর আমার মানে সেই সমুদ্রের সৌন্দর্য মানে ম্রিয়মাণ হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে কিছু মানুষের সমুদ্র প্রিয়, কিছু মানুষের পাহাড় প্রিয়, কিছু মানুষের ওই সমুদ্রের গর্জন, মানে সমুদ্রের মানে সারাক্ষণ ঢেউ এসে পাড়ে মিলিয়ে আবার চলে যাচ্ছে, শান্ত ঢেউ, কখনো অশান্ত ঢেউ, মানে ঢেউয়ের মধ্যেই তারা মজা নেয় আর কি, ঠিক আছে। তার মধ্যে পুরীর সমুদ্রের ঢেউ আলাদা, দীঘার সমুদ্রের ঢেউ আলাদা, ঠিক আছে। তো এই দুটো আলাদা সৌন্দর্য, সেখানে বসে থাকতে আলাদা লাগে, সমুদ্রের হাওয়া খেতে একরকম লাগে, সেখানে একটা আলাদা উচ্ছ্বাস লাগে, এটা অন্যরকম। আবার অনেকের আবার পুরীতে গিয়ে পুজো, বালিয়াড়ি, বালির মধ্যে তোমার সমুদ্র, সেটা অন্যরকম লাগে। আবার পাহাড়ের সৌন্দর্য কিছু লোকের খুব ভালো লাগে। তবে দার্জিলিংয়ে অনেক সৌন্দর্য জায়গা থাকলে দার্জিলিং কিন্তু এখন অনেক নোংরা হয়ে গেছে, মানে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, আগে আরও সুন্দর ছিল, ঠিক আছে। আর দার্জিলিংয়ের থেকে গ্যাংটক আরও পরিষ্কার পরিচ্ছন্ন, যত যাবে আর কি। এবার কাশ্মীর তো লোকে বলে ভূস্বর্গ, হ্যাঁ। তো এক একটা জায়গা এক এক রকম সৌন্দর্য। তবে হ্যাঁ, যারা পাহাড় পছন্দ করে তাদের তো দার্জিলিং, কাশ্মীর হ্যানা ত্যানা লাগবে। আর প্রাকৃতিক দৃশ্য তো অবশ্যই পাহাড়ের অনেক সুন্দর, কিন্তু সমুদ্রের আবার টানটা অন্য, সমুদ্রের টানটা আবার অন্য। আমার যেমনি সমুদ্র পছন্দ, সমুদ্রের গর্জন, সমুদ্রের ওই পাড়ে এসে মিলিয়ে আবার চলে যাওয়া আমার পছন্দ। তো এক একজনের এক এক রকম ব্যাপার। যাই হোক, আজকের ডেটে এটা আবার পরিষ্কার হয়ে গেল বোতল কাণ্ড। আচ্ছা, যেখানে মারুর ব্যাপার, আচ্ছা কি ভুলে গেছে কি মারু, সেটা তার আসল কথাটা বললামই না, সেটা হচ্ছে বমিকাণ্ড। মানে সেখানে গিয়ে মারু এমন খেয়ে এমন চিৎপাত হয়েছে যে সে শুধু সারাক্ষণ বালতি বালতি বমি করেছে, আর সেইগুলো আমাদের মানে সুতপা আর কি ফেলেছে। তো সেইটা বলছি, সেটা মনে রাখে না।
সেটা মনে রাখলে তো অনেক কিছু হয়ে যেত। যাই হোক, ওখানে উপায়ও ছিল না। ওইগুলো মানে হোটেলের মধ্যে দুজন আছি, দুজনের মধ্যে একজন যদি অসুস্থ হয় সেকেন্ড জনকেই তো করতে হবে, আর কে করবে? হোটেলের লোকজনকে ডেকে তখন তো একটা সিন ক্রিয়েট হয়ে যাবে, তাই না? হোটেলের মধ্যে যে এরম বোতল খেয়ে এরকম এরকম ফ্ল্যাট হয়ে পড়েছে, ফ্ল্যাট হয়ে পড়ে এরকম করেছে, বমি করেছে, তখন জিনিসটা অন্যরকম হবে না? দুটো মেয়ে সেখানে, বাইরে কাউকে ডাকাটা, অ্যালাউ করাটাও তো মুশকিল, রাত্রির হয়ে গেছে। তো সেই জায়গা ঠিকই আছে, তাই এখানে তো করতেই হবে, বড় দিদি হিসেবে নিয়ে গেছো তোমার দায়িত্ব করে, তাহলে তার যদি কিছু হয়ে যায় তো তোমাকেই তো রেসপন্সিবিলিটি নিতে হবে, তাই তোমাকে করতে বাধ্য হয়েছে। আর সেটাও মনে রাখবে, রাত গেই বাদ গেই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ততক্ষণের জন্যে টাটা।